আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। তো এখানে আজকে টু পিস এবং থ্রি পিসের কালেকশন থাকবে। লাস্টে আমি অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিব। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে কিন্তু একটা সুন্দর কট সেট। এটা হচ্ছে আপনার দেখুন, এটা কিন্তু অর্গানজার প্যানেল কাটওয়ার্ক করা। এই যে অর্গানজার প্যানেল করা, এখানে একটা আছে, এখানে একটা আছে, ফ্লাওয়ার করা, সেম একটা গলাতে করা থাকবে। সালোয়ার হবে প্যান কাটিং, এটা কটনের মধ্যে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো টাকা থাকবে আপু।
নয়শো টাকা। কালার আছে কি কি? এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
কালার হবে তিনটা,
প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র নয়শো টাকা,
অনলি নয়শো টাকা, সাথে সেম সালোয়ার, মাত্র নয়শোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এইটা, প্রাইসটা কি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে গ্রেপ কালার, সেম সালোয়ার দিয়ে অনলি নয়শো টাকা। বডি সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স হবে আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এখন দেখাবো ভাইরাল হচ্ছে আপনার কটসেট ক্রেপ করাগুলো, খুবই সুন্দর। পুরো ড্রেস, এটার সাথে সেম কাপড়েরই সালোয়ার হবে, প্যান্ট করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র নয়শো টাকা থাকবে আপু।
নয়শো টাকা। এটা একটা কালার হবে সেম, অনলি নয়শো টাকা, মাত্র নয়শো টাকার সাথে সেম সালোয়ার।
জি
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এইটা, একই প্রাইস, অনলি নয়শোতে
জি, এটা কিন্তু আপু থার্টি ফোর থেকে ফোরটি এইট ফিফটি পর্যন্ত পড়তে পারবে,
পড়তে পারবেন। প্রাইসটা একই, মাত্র নয়শোতে।
নয়শো টাকা থাকবে।
এটা একটা আছে সেম, মাত্র নয়শো টাকা। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এগুলো টু পিস নয়শোতে,
এগুলো কিন্তু আপু স্টক প্রাইস শেষ, যারা অর্ডার করবে দ্রুত নিতে হবে।
নয়শোতে। এই যে সেম প্রাইস নয়শোতে।
নয়শো টাকা,
এটা আছে গ্রিন কালার, একই দাম নয়শোতে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে থ্রি পিস গারারা। এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে জামাটা হোয়াইট কন্ট্রাস্ট দিয়ে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা হোয়াইটের মধ্যে গারারা, সালোয়ারের নিচে কাজ করা আছে। আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে আপু,
ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে সেম, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস সেম, মাত্র বারোশো,
বারোশো টাকা,
সেম প্রাইস বারোশো। এটা হচ্ছে ব্ল্যাক, সেম অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালার, এটার সাথে সেম সালোয়ার, প্রাইস একই, মাত্র বারোশো টাকা।
জি,
সেম সালোয়ার দিয়ে অনলি বারোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো, এটা মেরুন কালার, একই দাম, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় দিচ্ছে
সেম সালোয়ার অনলি বারোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা। এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে লাকনো কাজ করা সম্পূর্ণ ড্রেসে, বডিতে কাজ, হাতায় লেস, সালোয়ারটা আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ থাকবে। আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম পড়ছে বারোশো টাকা।
এটাও বারোশো টাকা থাকবে,
কালার দেখাবো, মুভ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার ওড়না দিয়ে অনলি বারোশোতে। দেন আছে হচ্ছে গ্রেপ কালার, একই দাম অনলি বারোশো।
প্রত্যেকটারই সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে আপনার বেগুনি কালার, প্রাইস থাকবে অনলি বারোশো।
মাত্র বারোশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা, এটা সেম প্রাইস অনলি বারোশো, সেম সালোয়ার না, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
বারোশো।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস, পুরোটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না।
এগুলো কিন্তু আপু ফুল কটনের মধ্যে হবে।
আর এটার কিন্তু অনেকগুলো কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও পড়বে বারোশো টাকা আপু,
বারোশো টাকা। এটার কালার দেখিয়ে দিব, যেটা আছে ব্ল্যাক কালার, সেম অনলি বারোশো।
মাত্র বারোশো। প্রত্যেকটারই সাইজ আপু সেম থাকবে, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
সালোয়ার না সেম বারোশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, এটাও সেম বারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, একই প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা পাবে।
এই যে অনলি বারোশোতে। নেক্সটটা দেখাই। নেক্সট থাকবে হচ্ছে এটা সেম মাত্র বারোশোতে।
জি,
এই যে এটাও সেম অনলি বারোশো টাকা। দেন থাকছে bottle green colour, same price মাত্র বারোশোতে। সালোয়ার নাকি অনলি বারোশো টাকা। এটা একটা ড্রেস থাকছে, তিনটা কালার হবে। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জরি এবং জরি সিকোয়েন্সের কাজ, রেশমি সুতা এবং সিকোয়েন্সের কাজ। ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটাও বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। কালার দেখাবো আপনাদেরকে। ম্যাজেন্ডার সাথে গ্রিন কালারের ওড়না, পেস্ট কালারের সাথে বেগুনি কালারের ওড়না হবে। এটার প্রাইস পড়বে বারোশো।
বারোশো,
এটা হচ্ছে মেরুন কালার, সাথে হবে আপনার পেঁয়াজ কালার ওড়না। প্রাইসটা পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলবে নমস্কার বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স হিসেবে তৃতীয়তলা স্বপ্ন একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।